দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি চিলাহাটি ওয়েবে, সাথে আছি আমি আপেল বসুনিয়া। দর্শক, আজ আমরা এসেছি নীলফামারী জেলার চিলাহাটি রেল স্টেশনের যে ওয়াশফিটের কাজ চলমান রয়েছে সেখানে এসেছি। এখানে যে নিম্নমানের কাজ চলমান রয়েছে সে কাজের কিছু চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনের যে কাজ আছে এখানে চলমান, সেই যে রডের যে বাধাই করা রয়েছে, এই রড আসলেই দীর্ঘদিন থেকে এভাবে পড়েছিল, পড়ে থাকার কারণে জং ধরছে, এভাবেই তারা ঢালাই কাজ চলমান করছে। আরেকটা জিনিস আপনাদের দেখাবো যে মাঝে মধ্যে যে ঘাসগুলো এখানে জন্ম নিয়েছে, এই ঘাসের উপরে তারা ঢালাই করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঢালাইয়ের মশলা ফেলা হয়েছে, এই যে ঘাস আছে, ঘাসের উপরে ঢালাইয়ের মশলা ফেলা হয়েছে। এই যে নিচে যে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাসের উপরেই তারা মশলা দিয়ে এভাবে ঢালাই কাজ চলমান রেখেছে।
কালকে পরিষ্কার করছে, আজকে বৃষ্টিটা একটু বের হয়।
এগুলা কি রড? না, এই রডগুলো কি হয়েছে আপনি দেখেন, এগুলো রড কবে বানছেন আপনারা?
ওনার বক্তব্য একটু বলে
বলেন, এগুলো কথা বলেন।
ঘাস পরশুদিন টোটাল পরিষ্কার করেছি এবং আপনারা ভালোভাবে ছবিতে দেখেন, এখানে কোনো ঘাস নেই। হ্যাঁ, এই ঘাস এক একটা কুটি, ওই আজকে বৃষ্টি হয়েছে দুই দিন, কুটি এক একটা বের হয়েছে, ঘাস নেই এখানে, ঘাস সব ক্লিন করছে।
ঘাস আছে, এভাবেই তারা ঢালাই দিয়ে মানে ঘাসগুলোকে ঢেকে দেওয়ার চেষ্টা করছে। এভাবেই নিম্নমানের কাজ করে তারা ভরপুর রাখছে দিনরাত। আসলে এখানে যে ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করছে তারা নিম্নমানের কাজ এবং অসচেতনামূলকভাবে কাজ করছে। দীর্ঘদিন থেকে এভাবে কাজ চলে আসছে। বর্তমানে তারা ঘাসের উপর যে ঢালাই দিচ্ছে, তারা বলে যে কোনো ঘাস নেই, কিন্তু আমরা আপনাদের দেখিয়েছি যে ঘাসের উপর ঢালাই দিচ্ছে। এভাবে আর চলবে কতদিন? আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পিলার রয়েছে, পিলারের সাইডে যে ফাটল হয়েছে এবং নিচে যে ফাটল আসছে, এই ফাটল আসলে কি ফাটল না এটা ফাটানো হয়েছে? আরেকটা জিনিস আপনারা দেখেন যে প্ল্যাটফর্মের যে এখানে গাড়ি ধোয়ার যে ওয়াশপিটের ব্যবস্থা করা হয়েছে এবং গাড়ি রাখার ইয়ে করা হয়েছে, এই যে তৈরি করার আগেই ফাটলের কাজ হয়ে গেছে। এটা কতটা ফাটবে? আসলে কি তারা সিমেন্ট দিয়েছে নাকি বালু দিয়ে শুধু তৈরি করেছে, এটা আমরা জানতে চাই এবং সবাই জানতে চাই। এখানে ভেঙে গেছে, এই ভাঙ্গাটাকেও তারা রিপেয়ার করছে। আর এখানে জিআইবিআর প্রোগ্রামে যে কর্তৃপক্ষ রেলের এসেছে, তারা আরেকটা জিনিস ক্লেম করে গেছে যে আসলে যে এখানে যে ড্রেনেজ ব্যবস্থা করা হয়েছে, ড্রেনেজ ব্যবস্থা কি এই পানি এখনই যে জমে থাকে বর্ষা মৌসুমে, তাহলে কি সমস্যা হবে? আসলেই যে এভাবে নিম্নমানের যে কাজ চলছে এখানে ওয়াশফিট এবং ওয়াশফিট লাইনের, এই দেখার জন্য অনেকেই আসে, কিন্তু সবাই এসে দেখে যে যার মতো মুখ বন্ধ করে চলে যায়। এটা আসলেই কি ঠিক? এই স্বাধীন দেশে স্বাধীন রাষ্ট্রে এভাবেই কি কাজ চলবে? আপনাদের কাছে এটার প্রশ্ন থাকলো। Apple Basunia, Chilahati web.